হ্যালো এভরিওয়ান, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে কি কি রান্না করা হচ্ছে দেখেন।
ঝাল কমাই দে।
মুরগির মাংস। বন্ধুরা, মুরগির মাংস তেলে ভাজা হচ্ছে, ভাজার পরে ভুনা করা হবে। এই যে আপনারা মুরগির মাংস রান্না করলে এইভাবে তেলে আগে ভাজবেন, তেলে ভাজার পরে রান্না করবেন, তাহলে খাইতে ভালো লাগবে। অসাধারণ। বন্ধুরা, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা দেখেন কত সুন্দর করে ভাজা হচ্ছে। এই যে বাকি অবশিষ্ট কিছু এখানে রাখা আছে, যেমন কলিজা আর মুরগির পা, এগুলো আবার পরে ভাজা হবে। এগুলো ভাজার পরে। বন্ধুরা, আজকে পবিত্র জুম্মার দিন, সবাইকে জুম্মার নামাজ পড়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
দাঁড়াও।
ঠিক আছে বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।